অম্বুবাচী, যার জন্য অপেক্ষা করছে সকল দেশবাসী। হিন্দু ধর্মের একটি অত্যন্ত রহস্যময় ধর্মীয় অনুষ্ঠান হল এই অম্বুবাচী। কি এই অম্বুবাচী? এই অম্বুবাচী কেন পালন করা হয়? দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী কবে কখন পড়েছে এবং অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শেষ হবে কবে এবং সর্বোপরি এই অম্বুবাচী কিভাবে পালন করা হয়, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওটি সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করছি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের উপকৃত করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখবার পরে যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দেখবার পরে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হলো এই অম্বুবাচী। বিভিন্ন অঞ্চলের ভাষা এর বিভিন্ন নাম। কেউ কেউ অম্বুবাচী বলে, কেউ বা আমাবতী বলে, কেউ বা রজ উৎসব বলে থাকে। আমাদের হিন্দু শাস্ত্রে পৃথিবীকে মাতা হিসেবে গণ্য করা হয়েছে। পবিত্র বেদ ও বলা হয়েছে এই পৃথিবী ধরিত্রী মাতা। আমরা সকলে পৃথিবী মাতার সন্তান। অম্বুবাচী রীতির পেছনে রয়েছে পৃথিবী আমাদের মা এর দৃঢ় বিশ্বাস। আসলে নতুন বছরের শুরুতে পৃথিবী যখন জলসিদ্ধ হয়ে ওঠে তখন তাকে ঋতুবতী নারী রূপে গণ্য করা হয়। সনাতনের সংস্কারে অম্বুবাচী উৎসবে ঋতুর ঠিক পরবর্তী দিনগুলো নারীর পক্ষে সন্তান ধারণের আদর্শ, ঠিক তেমনই অম্বুবাচীর পরে সময় ফসল ফলানোর জন্যে সব থেকে শ্রেয়কাল বলে গণ্য করা হয়েছে। প্রত্যেক বছরে মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিতে আদর্শ নক্ষত্রে অবস্থান করে সেদিন থেকে অম্বুবাচী প্রবৃত্তি হিসেবে গণ্য করা হয় এবং তার ঠিক তিন দিন পরে সেটা শেষ হয়ে যায়, আর তাকে তখন বলে অম্বুবাচী নিবৃত্তি। এই অম্বুবাচী নিবৃত্তির পরে কৃষকেরা তাদের জমিতে চাষ করে। বন্ধুরা, আমরা জানি যে প্রত্যেকটি মেয়েরা ঋতুকাল বা রজস্বলা হয়। একজন নারী তারপরেই সন্তান ধারণের সক্ষম হয়। ঠিক তেমনই প্রত্যেক বছরে অম্বুবাচী এই তিন দিনকে পৃথিবীর ঋতুকাল হিসাবে গণ্য করা হয়েছে। আসলে এই অম্বুবাচী উৎসবের মাধ্যমে ধরিত্রীকে নারী হিসাবে গণ্য করা হয়েছে।
এই সময়ে আসামের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী প্রথা অত্যন্ত গুরুত্বপূর্ণ সঙ্গে পালন করা হয়। নীলাচল পর্বতের শেষে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময়ে লক্ষ লক্ষ ভক্তরা, দর্শনার্থীরা এখানে জমায়েত করে। তবে অম্বুবাচী চলাকালীন সময়ে দেবীর মন্দির এই সময় বন্ধই থাকে। অম্বুবাচী নিবৃত্তির পরে দেবীর দর্শন করার সুযোগ আসে। বন্ধুরা, এই বিষয়ে নিশ্চিত আপনি জানেন যে শাস্ত্রমতে ঋতুকালীন মেয়েদেরকে পুজো অর্চনা বা বিভিন্ন মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকতে বলা হয়। আর এই অম্বুবাচী বা আমাবতীও তিন দিন ধরিত্রী মাকে রজশালা হিসাবে যেহেতু গণ্য করা হয়, তাই এই সময়ে বেশ কিছু নিয়ম পালন করতে হয়। যারা ব্রহ্মচারী পালন করে তারা সাধু সন্ন্যাসীরা, যোগীরা, বিভিন্ন বিধবা মহিলারা, এনারা কেউ রজস্বলা পৃথিবীর বুকে আগুনে রান্না করে কিছুই খায় না। বিভিন্ন ফলমূল খেয়ে থাকে এই তিন দিন। প্রত্যেক বছর আষাঢ়ের সাত তারিখে শুরু হয় এই অম্বুবাচী প্রভৃতি এবং তার তিন দিন ধরে শুরু হয় আর শেষ হয় দশ তারিখে। বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালে বত্রিশে বঙ্গাব্দে এই অম্বুবাচী পড়েছে সাতই আষাঢ় রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে শুরু হচ্ছে শ্রী শ্রী অম্বুবাচীর যাত্রা। বলা হয় অম্বুবাচী প্রভৃতি এবং এই অম্বুবাচী আগামী বুধবার দিন পর্যন্ত, মানে আগামী দশই আষাঢ় পঁচিশে জুন বুধবার দুপুর তিনটা একুশ মিনিটে হবে অম্বুবাচী নিবৃত্তি, শ্রী শ্রী দেবী অম্বুবাচীর যাত্রা সমাপ্ত হবে। বন্ধুরা, অম্বুবাচী এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা। শাস্ত্র মতে এই অম্বুবাচীর তিন দিন সর্বোপরি প্রকারের মাঙ্গলিক এবং শুভকর্ম যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ ইত্যাদি দূরে থাকবে। কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজ এই সময় কখনোই করা যায় না। চতুর্থ দিন থেকে কোনো বাধা থাকে না। এই সময়ে গৃহ বা মন্দিরে বিভিন্ন মাতা যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, মা চণ্ডী মূর্তি বা বাড়িতে যদি কোনো মাঙ্গলিক ঘর প্রতিষ্ঠাতা করা থাকে তাহলে অবশ্যই লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। এই সময়ে তুলসী গাছের গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। এই সময়ে ঘরে বিভিন্ন দেবদেবীর পুজো সময়ে মন্ত্র পাঠ করা উচিত নয়, কেবলমাত্র ধূপ ধুনা প্রদীপ জ্বালিয়ে রাখা হয়।
এই সময়ে গুরুকে পুজো করা যায়, গুরুর মন্ত্র পাঠ করা যায়। আদি শক্তির বিভিন্ন মূর্তি বা ফটোতে লাল কাপড় দেবার পরে কখনোই সেই দেবীর মূর্তি বা ফটোকে স্পর্শ করা উচিত নয় এবং অম্বুবাচী প্রভৃতি শেষ হবার পরে দেবীর আচ্ছাদন ভালো করে পরিষ্কার করে নিতে হয় আর দেবীর মূর্তিকে ভালো করে স্নান করিয়ে পুজো করতে হয়। দেবীকে এরপরে আম ও দুধ দিয়ে ভোগ নিবেদন করতে হয়। বন্ধুরা, এই সমস্ত নিয়ম অর্চনার উদ্দেশ্যই হল ধরিত্রী মাতা হিসাবে গণ্য করা পৃথিবীকে এবং আমাদের সকলেই ধরিত্রী মাতার সন্তান। তিনি আদি শক্তির রূপ, তাকে সুন্দর ও পরিষ্কার রাখা আমাদের কর্তব্য। আশা করছি বন্ধুরা, এই ভিডিওটি থেকে অম্বুবাচী সম্পর্কে অনেক তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।